আসসালামু আলাইকুম। আজকে সংবাদ সম্মেলনের প্রধান উদ্দেশ্যটা হচ্ছে যে আজকে বিশ্ব তামাক মুক্ত দিবস, আপনারা জানেন একত্রিশে মে। এই দিবসে আমাদের প্রতিপাদ্য হচ্ছে মুসলিম ঐক্য জোটের পক্ষ থেকে আমি মহাসচিব রাজু আহমদ খান এবং গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান, এবং আমার সাথে আছেন মুসলিম ঐক্য জোটের চেয়ারম্যান সৈয়দ মুখলেসুর রহমান, উনি বাংলাদেশ উন্নয়ন পার্টির চেয়ারম্যান। আপনারা জানেন যে বাংলাদেশের সংবাদ সম্মেলনের একটি কালচার চালু আছে, বিভিন্ন ইস্যুতে সবাই কথা বলে। আমরা আজকে প্রথমত আমাদের মুসলিম ঐক্য জোটের ব্যানারে সংবাদ সম্মেলন করতে যাচ্ছি এবং এই সংবাদ সম্মেলনের মূল প্রতিপাদ্য হচ্ছে যে তামাক মুক্ত বাংলা বাংলাদেশ চাই প্রথমত, দ্বিতীয়ত তামাক মুক্ত বিশ্ব চাই। মুখলেস ভাই, এক বিষয়টি এরকম যে প্রতি বছর এক লক্ষ ছাব্বিশ হাজার মানুষ তামাক জনিত রোগে মারা যাচ্ছে। তো আমরা এই বিশেষ করে তাছাড়া তাছাড়াও যারা সিগারেট, বিড়ি এই সমস্ত কোম্পানিগুলোতে কিশোর কিশোরী কাজ করছে, যেগুলো তাদের আরও বেশি এফেক্টেড করা হচ্ছে, সেক্ষেত্রে কতগুলি প্রস্তাবনা প্রস্তাবনা আমরা দিতে চাই। সেই প্রস্তাবনাগুলো এমন হতে পারে, সচরাচর যেই পদ্ধতিতে করা হয়, বিশেষ করে সিগারেট, বিড়ি, এগুলোর দাম বাড়িয়ে দিয়ে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা হয়, কিংবা প্রকাশ্যে ধূমপান করলে তার জন্য যে শাস্তি বা জরিমানা আর্থিক, সেগুলো আর্টিফিশিয়ালি নাম কস্তে আছে, ঠিক ঠিক মতো কার্যকর হয় না। কিন্তু বেসিক্যালি আমরা চাচ্ছি যে তামাক যদি এত বড় ক্ষতির কারণ হয়ে থাকে, যে তামাকের কারণে ক্যান্সার হয়, সেগুলো আবার আমাদের ক্যান্সার হাসপাতালের মাধ্যমে বিভিন্নভাবে যে আবার মানে চিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়। তো মোট কথা যে তামাককে ঠিক নিয়ন্ত্রণ না, পরিহার করা যায় কিনা, এমন আন্দোলন করা যায় কিনা যে আসলে সিগারেট, বিড়ি, তামাকজনিত এই সমস্ত জিনিস এগুলো বিক্রি, সরবরাহ, খাওয়া সব একসাথে বন্ধ করা যায় না? আপনি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে বিশ্বের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি তামাকের এই সিগারেট, তামাক জাতীয় জিনিস ব্যবহার বাংলাদেশেই হচ্ছে, কারণ এটা নিয়ম নীতির বাইরে বেশি হচ্ছে আমার মনে হয়।
সবচেয়ে বেশি,
কারণ সব
যদিও বাংলাদেশ কিন্তু ঘন ঘনবসতির দিক দিয়ে পৃথিবীর অষ্টমতম দেশ, সেই হিসেবে আপনি একেবারেই খারাপ বলেন নেই। আবার কোনো অ্যাকুরেটলি সবচেয়ে বেশি হয় কিনা, তবে কম হয় না, মোটেই কম হয় না। তা যেহেতু এক লক্ষ ছাব্বিশ হাজার মানুষ তো মারাই যাচ্ছে বাংলাদেশে প্রতি বছর।
হ্যাঁ না, আমার দৃষ্টিতে আমি সবচেয়ে চোখে পড়ে যে শিশু, মানে শিশু বাচ্চা যার বয়স বারো তেরো এগারো, এর মধ্যে শিশুরাও ধূমপান করে।
হুম হুম হুম
এই কারণ আমাদের এই ধূমপানি সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। আজকে
আচ্ছা, ধূমপান ছাড়াও কিন্তু অনেকে ইদানিং আঠা নিচ্ছে, মানে আঠার ঘ্রাণ, মানে ওটাও কিন্তু, এটা কি তামাকের মধ্যে পড়ে? বেশ করে ধূমপানের সঙ্গে গাঁজাও আছে, গাঁজার সঙ্গে
গাঁজাটা ধূমপানের মধ্যে পড়ে, কিন্তু যে ইটা আঠাটা, এটা নেশা জাতীয়র মধ্যে পড়ে।
জি
ধূমপান যেটা হলো তামাক জাতীয়, তামাক জাতীয়ের মধ্যে এটা পড়ে না।
হ্যাঁ,
এই হিসাবে আমি বলতে চাই যে বাংলাদেশে যে মাদক দ্রব্য ওটা অন্য জিনিস।
অফিসে অফিসে হ্যাঁ, এই মাদকের ব্যাপারটা হচ্ছে এর সঙ্গে ইনক্লুড আরও অনেক কিছু আসতে পারে, কিন্তু ধূমপানের এই তামাকের দিবস যেহেতু আজকে, কিন্তু তামাক উৎপাদনই হচ্ছে আমাদের দেশে, কি এখনো তামাক উৎপাদন হচ্ছে
হ্যাঁ, কিছু হচ্ছে, এটা সরকার নিষিদ্ধ করেছে তামাক চাষ করা যাবে না, কিন্তু মাঝে মধ্যে অনেকে গোপনে এটা হয়, তামাক চাষ করে।
না? কিন্তু আমি কিন্তু তামাকের বিশেষ করে যে পানের মধ্যে যে জর্দা তৈরি করা হয় বা সেইগুলো তামাক তামাক তো মানে উৎপাদন নিষিদ্ধ কিনা আমার একটু জানা দরকার, আপনি কি বলবেন?
এটা অবশ্যই সরকার তো আইন করেছিল যে ধূমপান এবং তামাক জাতীয় জিনিস কোনো এগুলো ব্যবহার করা যাবে না এবং রাস্তাঘাটে চলার পথে এগুলি ব্যবহার করা যাবে না, আইন প্রয়োগ করা হয়েছিল, কিন্তু আইনটা প্রয়োগ করা হয়নি।
হুম। না কিন্তু না কিন্তু না কিন্তু বাংলাদেশে তো না না জর্দা জর্দা না না কিসের আইন প্রয়োগ? আপনি আইন করা হয়েছে, জর্দা তৈরি হচ্ছে না। আপনি জানেন যে কদিন আগে মারা গেল যিনি জর্দা তৈরির কোনো এক জর্দা জর্দা তৈরির ফ্যাক্টরির মালিক, উনি দীর্ঘদিন ধরে সর্বোচ্চ করদাতা ছিলেন। মানে উনি হয়তো তার এই বিষয়টা বিশেষ করে জনগণের মধ্যে প্রচার হয়েছে যে উনি অত্যন্ত সৎ, উনি সর্বোচ্চ কর দেন, অনেকে কর ফাঁকি দেন, উনি দেন না, কিন্তু সর্বোচ্চ করদাতা হওয়ার ওনার কাজটা কি, উনি কি তৈরি করেন? দেখা গেল যে উনি একটা কি জর্দা জন্য তৈরি করতেন, যেটা পানের সঙ্গে জর্দা খেলে ক্যান্সার হয় এটা আমরা জানি।
হুম,
তারপরে সেই জর্দা উৎপাদনকারী প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে সর্বোচ্চ করদাতা ছিলেন। তার মানে সর্বোচ্চ করদাতা হওয়ার মানে যে দেশের ব্যাপক সংখ্যক মানুষকে সেই জর্দা প্রভাবিত করেছে করেছে এখনো করছে। সেই ফ্যাক্টরির মালিক হয়তো বেঁচে নাই। বাংলাদেশে এখনো বিড়ি ফ্যাক্টরি আছে, তাই না? আছে না?
অবশ্যই
তারপরে জর্দা তৈরির ফ্যাক্টরি আছে। তো সেইগুলোকে যদি বন্ধ না করেন, তা শুধু উৎপাদন বন্ধ করে তামাক চাষ বন্ধ করে লাভ কি? আর তামাক চাষ যে আনুষ্ঠানিকভাবে বন্ধ করা হয়েছে, তো সেগুলো আমাদের একটু খুঁজে বের করতে হবে এবং আমাদের জনসচেতন জনসচেতনতা বাড়াতে হবে। বিশেষ করে যারা টিন এজ, কিশোর এবং অল্প বয়স যুবক, তারা দিন দিন তামাকে মানে সিগারেটে, বিড়িতে আসক্ত হয়ে যাচ্ছে।
আসক্ত হচ্ছে।
সেখান থেকে একটা সরকারিভাবে উদ্যোগ নিতে হবে এবং কথা কাজের মধ্যে মিল থাকতে হবে। আপনি একাধারে ক্যান্সার হাসপাতাল করলেন, সেখানে সাবসিডি দিলেন, আবার একাধারে আপনি জর্দার ফ্যাক্টরিও চালু রাখলেন, সিগারেট বিড়ির ফ্যাক্টরি চালু রাখলেন, কিংবা বিদেশি যে কোম্পানিগুলি আছে টোবাকো কোম্পানি সহ আরও অন্যান্য, সেগুলোকে আপনি অবাধে ব্যবসা করার সুযোগ করে দিলেন। তাহলে এক মুখে কি দুই কথা হয়ে যাচ্ছে না? আমরা সংবাদ সম্মেলনের এই বিষয়ের উপরে কথা বলছি, বিশ্ব তামাক মুক্ত দিবস হিসেবে। আমার সঙ্গে আছেন বাংলাদেশ উন্নয়ন পার্টির চেয়ারম্যান এবং মুসলিম ঐক্যজোটের সভাপতি চেয়ারম্যান সৈয়দ মুখলেসুর রহমান। মুখলেস ভাই, আপনি শেষ, আপনার মানে জিস্ট কি, শেষ কথা কি? আমরা সংবাদ সম্মেলনের এই আলোচনাটা শেষ করব।
রাজু আহমেদ খান, আপনাকে ধন্যবাদ। তবে আমার মতে যে সরকার দুইটা সেক্টর থেকেই বেশি ট্যাক্স পায়।
হুম, আচ্ছা,
একটা হলো সিগারেট কোম্পানিগুলোর থেকে, জর্দা এবং সিগারেট, আর দ্বিতীয়ত হলো টেলি যোগাযোগ।
হ্যাঁ,
এই দুইটা খাত থেকেই সরকার বেশি ট্যাক্স পায়।
আচ্ছা,
কারণ আমি মনে করি এই কারণে হয়তো সরকার এটার উপরে, সিগারেটের উপরে জোর দিচ্ছে না। টোবাকো কোম্পানিগুলো যেগুলো আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ট্যাক্স এখানে হাজার ব্যবসা হচ্ছে, ট্যাক্স পাচ্ছে।
ব্যবসা হচ্ছে, হুম,
বাংলাদেশে দুইটা সেক্টরেই ট্যাক্স বেশি হয়, এই কারণে হয়তো
তাহলে তাহলে সরকারিভাবে শুধু ঘোষণা করে লাভ কি? বিশ্ব বিশ্ব তামাক মুক্ত দিবস ঘোষণা করে লাভ কি? সরকারি মেসেজ পাচ্ছি আমি, আপনি, সরকারই তো এদেরকে ব্যবসা করার সুযোগ করে দিয়েছে।
সুযোগ। অবশ্যই আমরা চাই যে আগামীতে সরকার একটা নিয়ম নীতির মাধ্যমে চলুক, ট্যাক্স অন্যদিকে কালেকশন হোক, কিন্তু সিগারেট, মাদক দ্রব্য, ইয়ে সিগারেট এবং ধূমপান মুক্ত বাংলাদেশ চাই, তামাক মুক্ত বাংলাদেশ চাই, এটি আমাদের
হুম, তামাক মুক্ত মুসলিম ঐক্য মুসলিম ঐক্য জোটের পক্ষ থেকে আপনি এটাই বলতে চাচ্ছেন না?
পক্ষ থেকে আমরা অবশ্যই অবশ্যই
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।